আজকে আমরা কচুর শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আপনারা দেখবেন। এখন কচুগুলা কেটে নেব। আসো আরমান,
এই এক থালি মুখামুখি করে ও কাটলো
তোমার কাটা লাগবে না, তুমি তো বটি আনো না। চিনে হয় দেখছো একটা লতি আছে কোনায় দেখছো?
কই
এই যে
কই দিয়েছ কই
এইগুলো
উটু নারালোক আরে তুমি এক কেজি
কচুর শাক কাটা শেষ, এখন চলে যাব বাড়িতে। এখন শাকগুলো কেটে নিব ছোট ছোট করে।
কচুর শাক কিন্তু আপনাদের রৌদের রোদ যেখানে থাকে ওইখানের কচুর শাকগুলো কিন্তু কেটে নিতে হবে, না হলে কিন্তু গলা চুলকাবে। এটা অবশ্যই মনে রাখতে হবে। আর ছোট ছোট কচুর শাক এগুলা ভালো, বড়গুলো ভালো না।
বল বানাই দিস.
এই দেখেন
ওই একটা মারবে তুই রাতে ওই যে তুই যে দিল্লি যে একটা পানি কালার মার্বেল ভাঙ্গা চোরা ও আচ্ছা বেটাচ্ছে।
কচুর শাকগুলো কাটা শেষ, এখন উস্কুনির পাড়ে যাই ধুয়ে আনবো। আসো।
লাইক করতে করেছি কমে নেই, লাইক করে দিয়েন, লাইক এখন।
কচু গাছে ভরে গেছে, ঠিক না?
কতদূর পড়ে গেছিলাম, স্যাডেল লেগে ভাসে গেলাম।
দিয়ে দিব মশলাগুলো, এখন সব দিয়ে দেব একসাথে। এখন মশলাগুলো তৈলে সুন্দরভাবে কষে নিব। ধরার জন্য এখন পানি দিয়ে দেবো একটু, আর দেবো না,
সেদ্ধ হওয়ার জন্য আগে পানি দিয়ে দিতে হবে। পানিটা গরম হওয়ার পর কচুর শাকটা দিতে হবে, নাহলে গলা ধরবে।
বেশি পানি দিতে হয় না।
অল্প একটু পানি দিতে হবে পরিমাণ মতো।
কচুর শাকগুলো দিয়ে দেবো, লাগিয়ে সেলরে দিব। এখন ঢেকে দিব কিছু সময়ের জন্য।
কত সুন্দর দেখাইতেছে। কচুর শাক কি হয়েছে?
হয় হয়ে গেছে, এখন উঠেই ফেলাবো।
কচুর শাক হয়ে গেছে।
হ্যাঁ।
আমি ঘরে গেলাম বাবা গো। ও ভাই ঘর যাবে না এখন?
কচুর শাক আর চিংড়ি মাছ কেমন হয়েছে আরমান?
অনেক মজা হয়েছে, ভিডিওতে দেখতে লাগছে।